আসসালামু আলাইকুম ভিউয়ার্স, arp চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কীভাবে আপনারা অনেকগুলো অ্যাপ্লিকেশনের কাজ আপনি একটা অ্যাপ্লিকেশনের মাধ্যমে করবেন। আপনার কাছে অনেকগুলো অ্যাপ্লিকেশন ইনস্টল করার দরকার হবে না। আমি আপনাদেরকে এমন একটা অ্যাপ্লিকেশন শেয়ার করব যার মাধ্যমে আপনি অনেক প্রকারের কাজ আপনি একটা অ্যাপ্লিকেশনের মাধ্যমে করতে পারবেন। বিশেষ করে আপনি ট্রাভেলের ক্ষেত্রে কোনো জায়গায় ট্রাভেল করতে গেছেন, সেক্ষেত্রে আপনার এইসবগুলো খুবই জরুরি। আর বিশেষ করে একজন স্টুডেন্টের কাছে এটা অবশ্যই 100% জরুরি। তো সেজন্য আমরা প্রথমে একটা গুগল প্লে স্টোর থেকে অ্যাপ্লিকেশন ডাউনলোড করে নিব। আমি গুগল প্লে স্টোরে চলে যাচ্ছি। গুগল প্লে স্টোরে যাবেন, যাওয়ার পর এখানে আপনার টাইপিং করবেন smart tools, SMARTTOOLS, smart tools লিখে সার্চ করবেন। এই অ্যাপ্লিকেশনটা পেয়ে যাবেন। এটা 1 মিলিয়ন ইউজার, 4 পয়েন্ট রেটিং পয়েন্ট। আমি এটা লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে আপনারা ডাউনলোড করবেন। এখানে দেখেন 38 অ্যাপ্লিকেশনের কাজ একসাথে করবে, আর এগুলা খুবই দারুণ। তো আমরা এটাকে ওপেন করবো, যেহেতু আমি ইনস্টল দিয়ে দিছি। ইনস্টল দেওয়ার পর আপনারা বুঝতে পারবেন এই একটা অ্যাপ্লিকেশন থাকলে আপনার কী কী কাজে আসবে। যেমন কি আপনি কোনো জায়গায় গেছেন, আপনার কোনো কিছু স্কেলিং করা দরকার, রোলার করা দরকার, তো আপনি এখান থেকে মার্জিন করতে পারবেন এটার মাধ্যমে। ফ্রি অ্যাপস আপনি তাদেরকে কোলাবরেট করতে পারেন। এই যে দেখেন আমি কতটুকু এখান থেকে মনে করুন আপনি মোবাইলের উপর একটা জিনিস রাখেন, তারপর এখান থেকে আপনি সাইজটা নিয়ে তার সাইজটা কত সেন্টিমিটার সেটা এখান থেকে আপনি বলে দিতে পারবেন। এরপর হচ্ছে আরও আছে যে লেভেল, স্পিড লেভেল বা ওয়াটার লেভেল। মনে করুন কোনো জায়গায় আপনি কাজ করতেছেন, আপনার এই মুহূর্তে স্পিড লেভেলিং করা দরকার, ওয়াটার লেভেলিং করা দরকার। যখন আপনি মোবাইলটা এদিকে নাড়াচাড়া করবেন তাহলে এখান থেকে আপনি লেভেলিংটা জেনে নিতে পারবেন। দারুণ একটা অ্যাপ্লিকেশন, ঠিক আছে। এরপর আপনারা যাবেন স্পিড মিটার, এটার জন্য জিপিএস চালু করতে হবে। আপনার গাড়ির মধ্যে আছেন, গাড়ির মধ্যে স্পিড মিটার এটা চালু করলে তাহলে গাড়ি কত স্পিডে যাচ্ছে, অ্যাভারেজ স্পিড কত, ডিস্টেন্স কত, সব কিছু আপনি এখান থেকে জানতে পারবেন। আমি লোকেশনটা অন করে দিলেই হয়ে যাবে কাজ, আমাদের এটা শুরু হয়ে যায়। এখন আমি এখন এক জায়গায় বসে আছি সেজন্য এটা ঘুরতেছে না, না হলে কিন্তু এটা ঘোরা শুরু করতো, ঠিক আছে। আমি মোবাইলটা একটু নাড়াচাড়া করে দেখবো, ঠিক আছে। এরপর আপনারা কি করবেন, এই লাইট আছে, আপনার লাইট ইউজ করতে পারেন, ঠিক আছে। এখানে আপনার ফ্ল্যাশ লাইট জ্বলবে, ঠিক আছে। এটা লাইট জ্বালাতে পারেন, স্ক্রিন লাইট, তারপর ব্লিঙ্ক করতে পারবেন, তারপর হোল্ড করতে পারবেন, ঠিক আছে। আমি মনে করেন এটা ব্লিঙ্কে ক্লিক করব, প্রথমে অন করে দিচ্ছি, তারপর ব্লিঙ্কে ক্লিক করবো। স্ট্রোবল আছে, অনেক প্রকারের এখানে সেটিংস আছে, তো আমি এটাকে অন করে দিচ্ছি, ঠিক আছে। তারপর হচ্ছে আপনার সাউন্ড, বিভিন্ন প্রকারের সাউন্ড আছে, আপনি সাউন্ডগুলো ইউজ করতে পারেন। এখানে দেখেন সাউন্ড আছে, সিগন্যাল, সাউন্ডগুলো আপনার এখান থেকে ডিটেক্ট করতে পারবেন। আমার মাইক্রোফোন এখানে ডিটেক্ট করতে পারবেন না, যেহেতু আমি টিউটোরিয়াল বানাচ্ছি। তারপর লোকেশন আছে, ডিস্টেন্স আছে, আপনি কীভাবে দূরত্ব করবেন। তারপর কম্পাস, স্পিড গান, গানের স্পিড, তারপর ম্যাগনিফাইং, কোনো জিনিস আপনি কীভাবে ম্যাগনিফাই করবেন। মনে করুন আমার কোনো জিনিস এখন ছোটো আছে, আমি সেটাকে কীভাবে ম্যাগনিফাই করবো, এখান থেকে কীভাবে ম্যাগনিফাই করতে পারবেন, ঠিক আছে, জুমিং করে আর কি। তারপর হচ্ছে মেটাল ডিটেক্টর, তারপর এই যে ভাইব্রোমিটার, এটা হচ্ছে ভাইব্রেশন কত সেটা আপনার এখান থেকে কী করবে ভাইব্রোমিটারটা, যে আমি কথা বলতেছি দেখেন আমি যত জোরে কথা বলবো তত এটা বাড়তে থাকবে, ঠিক আছে। তারপর হচ্ছে কনভার্টার, তারপর লক্স, ওখানে কালার আছে, আরও অনেক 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 সিস্টেম আছে, সবগুলো আপনি ইউজ করতে পারেন। দেখেন কালার, এখানে কালারের ইয়ে আছে, দেখেন এখান থেকে সব কিছু আপনি কোন কালার সেটা দিতে পারবেন। এখানের মধ্যে কী কী কালার আছে, যেমন আমি ক্যামেরাটা চালু করলাম, এটার মধ্যে কী কী কালার আছে সেগুলো জানতে পারবেন। তো মজার একটা অ্যাপ্লিকেশন ওভারঅল। আপনারা দেখেন কোরিওগ্রাফার, র্যান্ডম, তারপর টাইম জোন, থার্মোমিটার, তারপর ড্রাগ, তারপর ব্যাটারি টেস্ট, তারপর হচ্ছে নাইট ভিশন ক্যামেরা মানে নাইট ভিশন মোড, তারপর হচ্ছে ক্যালকুলেটর, কত কিছু আছে এর মধ্যে। আমি ড্রাগটা দেখি, ড্রাগের মধ্যে কি আছে, দেখেন এই ড্রাগের মধ্যে কি আছে আমি সেটাও দেখে নিব। ড্রাগের মধ্যে এখানে দেখাচ্ছে কি ডিস্টেন্সটা কত থেকে কত, এটা হচ্ছে বাইকের জন্য এখানে দেখাচ্ছে, ঠিক আছে। তারপর র্যান্ডম সিস্টেম আছে, এখান থেকে আপনার র্যান্ডম করতে পারেন। আমি জাস্ট এতটুকু জেনারেট করে দিচ্ছি, রিসেট করে দিই। তারপর এখানে পাসওয়ার্ডেরও আছে, ঠিক আছে। এগুলো আপনার ইচ্ছা মতো আপনি ইউজ করতে পারবেন, ঠিক আছে। তো বন্ধুরা আজকের টিউটোরিয়ালটি জাস্ট এতটুকুই। আমার ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ সবাইকে।